যে খবরে এখন আমাদের নজর রাখতে হচ্ছে, শহর জুড়ে ফের ইডির হানা, বিভিন্ন জায়গায় তারা তল্লাশি চালাচ্ছেন বলে জানা যাচ্ছে। দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ইডির হানা বলে জানা যাচ্ছে। সঙ্গে বিবি গাঙ্গুলি স্ট্রিটে তাপস রায়, তার বাড়িতে ইতিমধ্যে ইডির হানা বলে জানা যাচ্ছে। সকালবেলা আবারও সাত সকালে ইডির এই হানা, ইডির তৎপরতা গত শুক্রবার দেখা গিয়েছিল। একইভাবে সন্দেশখালী সরবেড়িয়ায় অভিযান ছিল ইডির এবং সেখানে আক্রান্ত হতে হয় ইডি কর্তাদের। আজ ফের সাত সকালে ইডির হানা বলে জানা যাচ্ছে। দমকল মন্ত্রীর বাড়িতে ইডির তল্লাশি এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে পুর নিয়োগ দুর্নীতির তদন্তে এই অভিযান বলে জানা যাচ্ছে। মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ইডির হানা, অন্যদিকে বিবি গাঙ্গুলি স্ট্রিটে তাপস রায়ের বাড়িতেও ইডির তল্লাশি বলে জানা যাচ্ছে। সাত সকালে ইডির কর্তারা পৌঁছে যান এবং কলিং বেল বাজাতে শুরু করেন সুজিত বসুর বাড়িতে ইডি। এবং এই মধ্যে সেই ছবিগুলো দেখানোর চেষ্টা করছি। কলকাতা উত্তর চব্বিশ পরগনা জুড়ে ইডির এই অভিযান আবারও শুরু হচ্ছে। মন্ত্রী সুজিত বসুর বাড়িতে দমকল মন্ত্রী তিনি, রাজ্যে ইডির তল্লাশি ফের শুরু শুক্রবার সাত সকালে সুজিত বসুর লেক টাউনের বাড়িতে ইডির তল্লাশি অভিযান, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দুটি ছবি একসঙ্গে দেখাবো, একদিকে সুজিত বসুর বাড়িতে ইডির হানা, অন্যদিকে তাপস রায়ের বিবেক গাঙ্গুলি স্ট্রিটের বাড়িতেও ইডির অভিযান। শুভজিৎ রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। শুভজিৎ, সুপ্রভাত জানাই, সঙ্গেও জানার চেষ্টা করবো সাত সকালে আরো একবার শহর জুড়ে ইডির হানা, মূলত কি জানা যাচ্ছে, কোন সূত্র ধরে দমকল মন্ত্রী এবং সঙ্গে তাপস রায়ের ফ্ল্যাটে এই অভিযান চলছে?
একেবারে দেখো, তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে পুরো নিয়োগ দুর্নীতি মামলায় যে তদন্ত, সেই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে এবং রাজ্যে আজকে একযোগে একাধিক জায়গায় এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা একেবারে সকালে পৌঁছে গিয়েছেন এবং তল্লাশি অভিযান তারা চালাচ্ছেন।
হুম
পুরসভায় নিয়োগের ক্ষেত্রে একাধিক বেনিয়ম রয়েছে, এই কথা কিন্তু বারংবার বলা হয়েছিল। ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে পুরসভার যে নিয়োগ হয়েছিল সেই নিয়োগ মামলায় ইতিমধ্যে আমি তোমাকে জানিয়ে রাখি যে রাজ্যের এক হেভিওয়েট নেতৃত্ব, হেভিওয়েট মন্ত্রী, তার বাড়িতে, শাসক দলের মন্ত্রী, তার বাড়িতে ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা পৌঁছেছেন। একই সঙ্গে বেশ কয়েকজন কাউন্সিলর তথা পুরসভার চেয়ারম্যান বা প্রাক্তন চেয়ারম্যান, তাদের বাড়িতেও কিন্তু এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পৌঁছেছেন এবং তল্লাশি অভিযান তারা শুরু করেছেন। এবং বাড়ির যারা সদস্য, ইতিমধ্যে রাজ্যের এক হেভিওয়েট মন্ত্রী, তার বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পৌঁছেছেন এবং তার বাড়িতে এই মুহূর্তে তার যে পরিবারের সদস্য, তাদের তাদের যে মোবাইল ফোন, সেই মোবাইল ফোন ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে এবং মন্ত্রী তারও মোবাইল ফোন বন্ধ করা হয়েছে এবং সেখানে তল্লাশি অভিযান চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।
হ্যাঁ
আমরা এর আগে দেখেছি যে এক সপ্তাহ আগে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে তল্লাশি অভিযান চালানোকালীন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের একাধিক আধিকারিক তাদের উপর হামলার ঘটনা ঘটে। তার পরবর্তী সময়ে অনেকেই ভেবেছিলেন যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে হয়তো বা অনেকটাই ব্যাকফুটে এই মুহূর্তে তারা রয়েছেন, কিন্তু এক সপ্তাহ কাটতে না কাটতেই কিন্তু ফের পুরসভা নিয়োগ যে দুর্নীতি, সেই দুর্নীতি মামলায় কিন্তু তল্লাশি অভিযান এই মুহূর্তে অব্যাহত রয়েছে।
হুম
শর্মিষ্ঠা।
একেবারে শুভজিৎ, আরো একটা বিষয় জানার চেষ্টা করি, যেরকমটা আজকে অর্থাৎ ইডির কর্তারা তারা এই দুই ক্ষেত্রে তারা বাড়ির ভিতর প্রবেশ করতে পেরেছেন, সে ছবি আমরা দেখতে পাচ্ছি।
একেবারে একেবারে দেখো, বাড়ির ভেতরে তারা প্রবেশ করেছেন এবং তারা বাড়ির ভেতরে প্রবেশ করে সর্বপ্রথম যে মোবাইল ফোনগুলি রয়েছে সেই মোবাইল ফোনগুলি তারা নিয়ে নিয়েছে এবং সুইচ অফ করে দিয়েছে। তার কারণ তল্লাশি অভিযান চলাকালীন কোনো মোবাইল ফোনে ব্যবহার করা যায় না বা কোনো রকম ফোন ব্যবহার করা যায় না। ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে যেরকম ফোন ব্যবহার করতে দেওয়া হচ্ছে না, অন্যদিকে পরিবারের সমস্ত সদস্য তাদের সঙ্গে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা কথা বলছেন এবং যেটা এই মুহূর্তে ইডি সূত্রে খবর যে একাধিক ব্যক্তির যেরকম একদিকে চাকরি হয়েছে এই পুরসভার নিয়োগের ক্ষেত্রে এবং একাধিক ব্যক্তি এবং পুরসভা নিয়োগের ক্ষেত্রে দেখা গিয়েছে যে টাকার বিনিময়ে একাধিক চাকরি হয়েছে, ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় একদিকে যেরকম তারা তল্লাশি চালাচ্ছেন, নথি সংগ্রহ করার চেষ্টা চালাচ্ছেন এবং এই গোটা পুরসভাগুলিতে আমরা দেখেছি দমদম, উত্তর দমদম থেকে শুরু করে একাধিক পুরসভা রয়েছে, বরানগর একাধিক পুরসভা রয়েছে, সেই সমস্ত পুরসভায় নিয়োগের ক্ষেত্রে বেনিয়ম হয়েছে, যেটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে বারংবার আদালতে জানানো হয়েছিল। এর আগেও আমরা দেখেছি পুরসভা নিয়োগের ক্ষেত্রে অয়নশীলকে গ্রেপ্তার করা হয় এবং অয়নশীলের বাড়ি থেকে একাধিক ওএমআর শিট পাওয়া যায়, চাকরি প্রার্থীদের যে তালিকা সেই তালিকা পাওয়া যায় এবং সেই তালিকা ধরেই কিন্তু এই মুহূর্তে তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এবং সেই মতোই সেই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একাধিক পুরসভার প্রাক্তন থেকে শুরু করে বর্তমান পুরপ্রধান তাদের বাড়িতে এর আগেও এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে তল্লাশি অভিযান চালানো হয়েছে। পুনরায় এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে, একাধিক নথি সংগ্রহ করার যে চেষ্টা সেই চেষ্টা চলছে। এবং তোমাকে জানিয়ে রাখি যে রাজ্যের একজন হেভিওয়েট মন্ত্রী তার বাড়িতে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পৌঁছেছে এবং সেখানে যেরকম তল্লাশি অভিযান চলছে, একই সঙ্গে চলছে রাজ্যের আরো একাধিক পুরসভার যারা পুর প্রতিনিধিরা ছিলেন, অর্থাৎ কাউন্সিলর ছিলেন অথবা চেয়ারম্যান ছিলেন, সেই সমস্ত ব্যক্তিদের বাড়িতে এই মুহূর্তে কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পৌঁছেছেন এবং তল্লাশি অভিযান কিন্তু এই মুহূর্তে অব্যাহত রয়েছে।
হুম
শর্মিষ্ঠা।
শুভজিৎ, নজর রাখো প্রত্যেকটি ক্ষেত্রে, আরো আপডেট নেবো আমরা তোমার থেকে পরবর্তীতে। এই মুহূর্তে ধন্যবাদ জানাই, শুভজিৎ দে ছিলেন আমার সঙ্গে। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, সাত সকালে ফের শুক্রবার দেখা যাচ্ছে শহর জুড়ে ইডির তল্লাশি অভিযান। তবে এক্ষেত্রে এবার পুর নিয়োগ দুর্নীতি কাণ্ডের তদন্তের ঝাঁপিয়ে পড়েছেন ইডির কর্তারা। ঠিক এক সপ্তাহ আগে সন্দেশখালী সরবেড়িয়া ঘটনা, যদি সেটা রেশন বন্ধ দুর্নীতির ক্ষেত্রে ইডি কর্তাদের অভিযান ছিল, আজ পুর নিয়োগ দুর্নীতি মামলায় সুজিত বসুর বাড়িতে তল্লাশি, মন্ত্রীর বাড়িতে ইডির হানা, সঙ্গে বিধায়ক তাপস রায়ের বাড়িতেও তল্লাশি অভিযান চলছে। আপাতভাবে প্রত্যেকটি দুই ক্ষেত্রে দেখা যাচ্ছে ইডির কর্তারা তারা ভিতরে প্রবেশ করেছেন, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও বাড়িতে রয়েছেন এবং ইডি কর্তারা তারা বিভিন্ন টিমে ভাগ হয়ে তারা পৌঁছে গিয়েছেন এবং এই মুহূর্তে বাড়িতে গিয়ে যে মোবাইল ফোন সুইচ অফ করে দেওয়া হয়েছে, এরপর তল্লাশি চালানো হচ্ছে। বেশ কিছু আরো নথি পাওয়ারই চেষ্টা করছেন তার। আরো এক প্রতিনিধি শান্তনু সাহা রয়েছেন আমার সঙ্গে। শান্তনু, তোমার কাছে কি আপডেট রয়েছে একটু জানার চেষ্টা করি। তাপস রায়ের বাড়ি সঙ্গে সুজিত বোসের বাড়িতে সাত সকালে ইডির কর্তারা পৌঁছে গিয়েছেন, ঠিক এখন কি ছবি?
দেখো, এখন যেটা জানা যাচ্ছে যে সাত সকালে একেবারে ভোর ভোর কিন্তু ইডির হানা দিল এবং রাজ্যের মন্ত্রী সুজিত বোসের বাড়ি এবং বিধায়ক, রাজ্যের বিধায়ক তাপস রায়ের বাড়িতে কিন্তু ইডি আধিকারিকরা হানা দিয়েছে এবং মূলত পুরো দুর্নীতি নিয়োগ মামলায় কিন্তু এই হানা এবং সকাল সকাল বেশ কয়েকজনের বাড়িতে কিন্তু হানা দিয়েছে।
হুম
রাজ্যের বেশ কয়েকটি চেয়ারম্যান বাড়িতে যেরকম হানা দিয়েছে, পাশাপাশি কিন্তু রাজ্যের বিধায়ক সুজিত বসু এবং বিধায়ক তাপস রায়ের বাড়িতেও কিন্তু হানা দিয়েছে ইডি আধিকারিকরা।
হুম
মধ্যে জানা যাচ্ছে পুরো দুর্নীতি নিয়োগের ক্ষেত্রে কিন্তু এই হানা এবং তুমি জানো যে পুরো দুর্নীতি নিয়োগে যখন নিয়োগ দুর্নীতি তদন্ত করছিল ইডি আধিকারিকরা, সেই সময় কিন্তু অয়নশীলের বাড়িতে যখন যে সময় হানা দেওয়া হয় সেখান থেকে কিন্তু বেশ কিছু নথি উদ্ধার হয়েছিল এবং যা কিন্তু পুরো দুর্নীতি নিয়োগের ক্ষেত্রে এবং সেই দুর্নীতি নিয়োগের তদন্তে নেমে কিন্তু ইডি আধিকারিকরা বেশ কিছু নথি পেয়েছিল। এর আগেও কিন্তু বেশ কয়েকবার কিন্তু রাজ্যের বেশ কয়েকটি চেয়ারম্যানদের বাড়িতে কিন্তু হানা দেওয়া হয়েছিল। এবার কিন্তু সরাসরি রাজ্যের মন্ত্রী সুজিত বোসের বাড়িতে হানা দেওয়া হয়েছে। লেক টাউন শ্রীভূমিতে তার যে নিজস্ব বাড়ি রয়েছে সেখানে কিন্তু পরপর দুটি যে বাড়ি রয়েছে সেই দুটি বাড়িতে কিন্তু ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন ভোর ভোর এবং সেখান থেকে কিন্তু তল্লাশি অভিযান শুরু করবেন এবং তদন্তে কিন্তু ইডি সূত্রে যেটা নাম জানা যাচ্ছে যে তদন্তে করতে গিয়ে কিন্তু রাজ্যের মন্ত্রী সুজিত বসু এবং রাজ্যের বিধায়ক তাপস রায়ের নাম কিন্তু তারা উঠে এসেছে এবং সেই কারণে তদন্তের স্বার্থে কিন্তু তারা এই দুটি বাড়িতে পৌঁছেছেন এবং এখান থেকে কোনো নথি উদ্ধার হয় কিনা কারণ সেটা সময় সাপেক্ষ এবং তাদের কিন্তু জিজ্ঞাসাবাদও করা হবে এমনটা কিন্তু জানা যাচ্ছে।
হুম হুম
শর্মিষ্ঠা।
একেবারে শান্তনু, এই মুহূর্তে ধন্যবাদ জানাই।